ষোলো নম্বরে, কোরবানি করার জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো পুরস্কার আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই যে কোনো আমলের জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পুরস্কার আছে। কোরবানির জন্য পুরস্কার আছে, নামাজের জন্য পুরস্কার আছে, রোজার জন্য পুরস্কার আছে। প্রত্যেক আমলের জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পুরস্কার আছে। আর কোরবানির জন্য পুরস্কার, সেটা তো নবীজি বলছেন, কোরবানির জন্য যে কোরবানি করবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা লোমের বিনিময়ে তাকে নেকি দান করবে। তো আপনি কয়টা নেকি দুনিয়ায় করতে চান? একটা পশুর মধ্যে যে কত হাজার কত কোটি লোম আছে, সেটাকে আপনি গুণা শেষ করতে পারবেন? আর একটা বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কোরবানিটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন। তো আমরা তো চাই সারা জীবন যে আমরা আল্লাহর রেজাবন্দি হাসিল করি, আমরা আল্লাহর নৈকট্য অর্জন করি, আমরা আল্লাহর কাছাকাছি যাই। আমরা জান্নাতের মধ্যেও সবচেয়ে বেশি আমরা যেটা জান্নাতের মধ্যে একজন মুমিন, একজন জান্নাতি মানুষ জান্নাতের মধ্যেও চাইবে যে সবচেয়ে বড় নেয়ামত হলো আল্লাহর দিদার, আল্লাহর কাছাকাছি যাওয়া। আর কোরবানিটা হলো তাকওয়া, মনের অবস্থাটা আল্লাহর কাছে পৌঁছায়, আল্লাহর কাছাকাছি হওয়া। সুতরাং সবচেয়ে বড় নেয়ামত তো এটাই। সুতরাং অবশ্যই কোরবানি মস্ত বড় একটা সব কোরবানির মাধ্যমে হয় এবং একটা ওয়াজিব এবাদত। অবশ্যই যাদের উপর কোরবানি করা ওয়াজিব অবশ্যই কোরবানি করতে হবে এবং কোরবানির মাধ্যমে আল্লাহর কাছাকাছি আমরা হতে পারবো এবং অসংখ্য নেকি তো আমাদের জন্য আছেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে কোরবানি করার তৌফিক আল্লাহ সকলকে দান করুন।
আমিন।